Had the composure to turn. Cole Palmer!
Club বিশ্বকাপ 2025 ফাইনালে উড়তে থাকা পিএসজিকে মাটিতে নামিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হলো চেলসি।
Oh, what a trick from Palmer! Superb! The finish!
ফাইনালে পিএসজিকে নিয়ে রীতিমতো ছেলে খেলা করেছে চেলসি। পিএসজিকে দেখে মনেই হয়নি এই দলটি ইউরোপের বাঘা বাঘা দলকে নাকানি চুবানি খাইয়ে ফাইনালে এসেছে।
That regard, Palmer, João Pedro, it's three, and Chelsea are running away.
প্রথমার্ধেই 3 গোল হজম করে রীতিমতো ভেঙে পড়ে তারা। ম্যাচ শেষে স্কোরলাইন দাঁড়ায় 3-0। চেলসির হয়ে জোড়া গোল করেন তরুণ তারকা কোল পালমার, আরও একটি গোল করান হোয়া পেদ্রোকে দিয়ে। যুক্তরাষ্ট্রের গরম আবহাওয়ায় শুরু থেকে দাপট দেখায় চেলসি। ম্যাচের মাত্র 22 ও 30 মিনিটে পালমার করেন দুটি গোল। দুটো গোলই আসে দুর্দান্ত নিচু শটে। চেলসির রাইট ব্যাক মালো গুস্তো ও সেন্টার ব্যাক লেভি কোলউইলের পাস থেকে এই দুটি গোল করেন তিনি। এরপর পেদ্রোর করা তৃতীয় গোলের অ্যাসিস্টও করে দেন পালমার। পিএসজি মাঝে মধ্যেই গোলের সুযোগ পেয়েছে, কিন্তু কাজে লাগাতে পারেনি। চেলসির গোলকিপার রবার্ট সানচেস 6টি দুর্দান্ত সেভ করেন, যার মধ্যে দ্বিতীয়ার্ধে দেমবেলে ও কভারাস্কায়ার শট রুখে দেন তিনি। 85 মিনিটে ম্যাচে উত্তেজনার ঝড় ওঠে। চেলসির মার্ক কুকুরেল্লার চুল ধরে ফেলে দেন পিএসজির মিডফিল্ডার হোয়া নেভেস। ফলাফল সরাসরি লাল কার্ড। এরপর ভিএআর এর সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে কোচ লুইস এনরিক ও গোলকিপার দোন্নারুম্মা জড়িয়ে পড়েন চেলসির খেলোয়াড়দের সঙ্গে কথা কাটাকাটিতে। এই হারে পিএসজির ট্রেবল জয়ের পর পারফেক্ট মৌসুমের স্বপ্ন ভেঙে যায়। কাতারি মালিকানার অধীনে এই নিয়ে তৃতীয়বার প্রথমার্ধে 3 গোল হজম করে তারা। আগে দুবার ঘুরে দাঁড়ালেও এবার চেলসির কাছেই হার মানতেই হলো। এদিকে চেলসির কোল পালমারের জন্য এটি ছিল দারুণ এক মৌসুমের ক্লাইম্যাক্স। কনফারেন্স লিগ ফাইনালের মতো এখানে বড় ম্যাচে নিজেকে প্রমাণ করেছেন তিনি। 52 ম্যাচে 18 গোল ও 14 অ্যাসিস্ট পর ট্রফি হাতে নিয়ে পালমার বলেন, সবাই আমাদের নিয়ে সন্দেহ করেছিল, আমরা জানতাম আমরা কি করতে পারি। চেলসির কোচ মারেস্কার প্রশংসা করে পালমার বলেন, তিনি আমাকে খেলার স্বাধীনতা দিয়েছেন, আমি সেটা কাজে লাগিয়েছি। Raihan Mohammad, trending news, Dhaka.